আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। একদম রূপম জুয়েলার্সের কিন্তু বেস্ট বেস্ট কালেকশন চলে এসেছে, একদম খুবই সুন্দর কালেকশন। আমাদের কিন্তু লেভেল সেভেনে ভাইয়ারা চলে এসেছে। নিউ হচ্ছে ব্যাঙ্গেল, তাই না এগুলো? তো নিউ নিউ ব্যাঙ্গেল কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা দেখেন খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে? এটা খুবই সুন্দর।
এটা আছে এক ভরি সাড়ে এগারো আনা,
এটা দেখেন, এটা মাত্র এক ভরি সাড়ে এগারো আনা। এটা দেখে কিন্তু মনে হবে সাড়ে তিন ভরির একটা জিনিস পরে আছি, বাট এটা কিন্তু অনেক কম ওয়েটে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আড়াই লক্ষ টাকা।
আড়াই লাখ টাকা।
আর আপনার এটা যখন এক্সচেঞ্জ করবেন, আপনারা হ্যাঁ পুরোনো পুরোনো গোল্ড দিয়ে এক্সচেঞ্জ করবেন, তখন দেখবেন দামটা আরও আপনাদের জন্য সহজলভ্য হয়ে গেছে, কারণ গোল্ডের দাম এখন বেশি।
পুরাতন গোল্ড থাকলে ওগুলো দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
পুরোনো গোল্ডে কিন্তু এক্সচেঞ্জ করতে পারেন। খুব সুন্দর এটা। তারপর দেখতে পাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ভাইয়া খুলে দিক, আমি দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটা কালেকশন অনেক অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলোর ওয়েট কেমন আছে?
এটা আছে এক ভরি সাত আনা, সাড়ে দেড় ভরি আছে।
এটা হচ্ছে দেড় ভরি আছে, দেখেন খুব সুন্দর। এটা দেড় ভরি আছে, বিউটিফুল একটা কালেকশন। এটা হচ্ছে দেড় ভরি, অনেক সুন্দর।
এটা দুই লাখ সতেরো হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব। এটা দেখেন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর।
হুম,
আমাদের কাছে মান্তাসা, তাই না এগুলো?
হ্যাঁ, মান্তাসা টাইপের।
এগুলো সব টোয়েন্টি টু ক্যারেট না?
আচ্ছা, একুশ ক্যারেট আছে এটা।
খুব সুন্দর, একুশ ক্যারেটও আছে, অনেক সুন্দর।
এটা যেমন টোয়েন্টি ওয়ান ক্যারেট, এটাও দেড় ভরিতে আছে।
এটা এটা হচ্ছে আমাদের দেড় ভরিতে আছে। হ্যাঁ, অনেক সুন্দর দেড় ভরিতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিউটিফুল একটা মান্তাসা।
এটা দুই লাখ সতেরো হাজারের মতো আছে। এটা দেখেন, এটা আবার বাইশ ক্যারেটের, পুরা সলিড গোল্ড।
এটা বাইশ ক্যারেটের সলিড গোল্ডের।
না, এটা একুশ ক্যারেট আছে।
ওকে, অনেক সুন্দর। এটা এক ভরি সাড়ে ছয় আনা।
এক ভরি সাড়ে ছয় না, সাড়ে ছয় না।
আচ্ছা, বিউটিফুল একটা কালেকশন।
হ্যাঁ,
এরপরে আমি আরেকটি কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা দেখেন, এটা বাইশ।
এটা ওয়েট হচ্ছে
এটা আছে এক ভরি চার আনা চার রত্তি, চার রত্তি।
এক ভরি চার আনা চার রত্তি। ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখতে পারছি।
এটা দেখেন, রেডিয়াম রোজ গোল্ড করা।
এটা ওয়াও, এটা খুবই সুন্দর, full radium and rose গোল্ডে, এক ভরি সাড়ে আট আনা।
হ্যাঁ, এক ভরি সাড়ে আট আনা।
দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন রুপম জুয়েলার্স থেকে। এটা দেখেন, এটাও অনেক সুন্দর, খুবই সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর, হালকার মধ্যে।
এটা হালকার মধ্যে চোদ্দ আনা।
এটা আছে চোদ্দ আনা, এক ভরিরও কম, চোদ্দ আনা আছে।
ওকে, খুবই সুন্দর, এক ভরিরও কম।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। ওয়াও, কম ওয়েটের।
এগুলা কিন্তু কম ওয়েটের, আটা নয় আনায় মাত্র নয় আনা।
এটা মাত্র নয় আনা, এত সুন্দর।
হুম, মাত্র নয় আনা আছে এটা।
ওয়াও, এটা মাত্র নয় আনা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা মাত্র নয় আনা দেখেন। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন, খুব সুন্দর।
দেখেন তেরো আনা এক এক রতি,
তেরো আনা এক রতি, ওকে, খুব সুন্দর।
এক রতি।
এটা তেরো আনা এক রতি। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা আমাদের কাছে প্লেস করে দিতে হবে। দেখেন এখানে অনেক রকমের কালেকশন আছে, এগুলো খুব সুন্দর সুন্দর। এটা দেখাইছি না ভাইয়া,
হুম,
এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা জাস্ট নিয়ে নিতে পারেন এই মান্তাসাগুলো। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন আমরা দেখাচ্ছি।
তারপরে যে বলের একটা আসছে নতুন, এটা
এরপর বল দেখাবো, দেখেন জাস্ট বিউটিফুল একটা কালেকশন, অনেক সুন্দর।
এটা আছে এক ভরি, এক ভরি আছে, এক ভরি দুই রতি।
এক ভরি দুই রতি আছে।
ঠিক আছে। তারপরে একটা আছে বলের, এটাও নতুন,
এটা দেখেন, এটা খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
পুরোটা গোল্ড কালার, এটা মাত্র বারো আনা আছে।
বারো আনা। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আর এগুলি আছে পাঁচ আনা ছয় আনা থেকে,
এগুলো হচ্ছে পাঁচ আনা ছয় আনা, অনেক সুন্দর।
পাঁচ আনা ছয় আনা থেকে।
পাঁচ আনা ছয় আনা আছে,
হুম, এই যেগুলো আছে আপনার কত বারো আনার মধ্যে।
বারো আনার মধ্যে আছে।
হুম, তারপরে এগুলো আছে যে ম্যাচিং
এটা দে, ও ওয়াও, এটা যা সুন্দর দেখেন, খুবই সুন্দর। এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এক কথায়।
এটা, এগুলাও আপনার এক ভরির মধ্যে। হ্যাঁ,
মানে এক ভিডিওতে না, মানে রুপম জুয়েলার্সের কালেকশন দেখে শেষ করা সম্ভব না। ভাইয়াদের হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আছে, আপনারা চলে আসতে পারেন।
সবাই যে রিসলেট আছে দেখেন,
এছাড়াও দেখেন, ওরে বাবা, মানে ব্যাঙ্গেলের কালেকশন অসংখ্য, আপনার ব্রেসলেটের কালেকশনগুলো অসংখ্য।
এই যে রিসলেট, রিসলেট আছে অনেক, রিসলেটের কালেকশন আছে অনেক।
আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা রুপম জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার level seven block D, shop number হচ্ছে আটচল্লিশ। তো আজ এই পর্যন্তই।
হুম, বসুন্ধরা City shopping,
next কালেকশন আপনারা দেখতে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। ভাইয়ারা কিন্তু অনেক রকম কালেকশন দেখাবে।
বসুন্ধরা মার্কেট বলে দেন,
আচ্ছা দেখেন, চাইলে এই যে এখান থেকেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ দেখেন, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
এটা দেখেন।
অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা Bashundhara city shopping mall level seven block হচ্ছে ডি, শপ নাম্বার আটচল্লিশে আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর।
ও হাজির,
এগুলো, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর, আপনারা চলে আসবেন ভাইয়াদের শোরুমে। এটা দেখেন, এটাও দেখাচ্ছি, এটাও কিন্তু বিউটিফুল, একদম সুন্দর একটা কালেকশন আপনারা দেখেন।
হুম, এটা কিন্তু ওয়েট কম, বারো আনা, বারো আনা দেড় দেড় রত্তি।
আচ্ছা আচ্ছা, বারো আনা দেড় রতি। আচ্ছা এগুলো হচ্ছে বারো আনা দেড় রতি করে।
হুম।
এরপরে আর একটা কালেকশন আমরা হচ্ছে দেখাবো, দেখেন এই যে ওয়াও, জাস্ট বিউটিফুল। হ্যাঁ এগুলো আপনারা ভাইয়াদের এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান?